কে কে থালের মধ্যে ম্যাগি খায়? অনেকে তো দাদু মারা যায় সেজে গুজে শ্মশানে যায়, আর অনেকে দেখা যায় শ্রাদ্ধ বাড়িতে যায়। আর আজকে আমার কি হয়েছে জানো? আজকে আমি দাঁতের ডাক্তারের কাছে যাব, একটু সেজে গুজে যাই। ভাবলাম তোমাদের মতোই আমি একটু সাজগোজ করি, কিন্তু তোমাদের মতো তো এত সাজগোজ করতে পারবো না, কারণ তোমরা তো অনেক কিছুই সেজে গুজে থাকো, আর আমি তো নর্মালি থাকি। তো নর্মালি যেইভাবে থাকি সেইভাবেই থেকে সেজে গুজে নর্মাল একটা কুর্তি পরে যা যা বেসিক জিনিসগুলো আমি লাগাই সেই সব লাগিয়ে আমি আস্তে আস্তে তৈরি হয়ে গেলাম দাঁতের ডাক্তারের কাছে যাওয়ার জন্য। তো কেউ কি বলতে পারবে দাঁতের ডাক্তারের কাছে কেউ এমনভাবে যায়? দাঁতের ডাক্তার না, শুধু ডাক্তারের কাছে এমনভাবে কে সেজে গুজে যায়? আমি যাই। স্কিন কেয়ার তো করে ফেললাম, এখন লোশন সেন্ট সবগুলো লাগিয়ে পৌঁছে গেলাম দাঁতের ডাক্তারের কাছে। আমি কোনোদিনও ভাবিনি এতটা ব্যথা হবে। প্রথমে ভেবেছিলাম দাঁতের ডাক্তারের কাছে যাব, কি মেকআপ টেকআপ করে সুন্দর করে সেজে গুজে যাব, কিন্তু গিয়ে এনে বুঝলাম কি মজাটা না হয়। আর আমি কিন্তু দাঁত ফালাতে যাইনি, আমি জামের উপর চামড়া বেড়ে গিয়েছে সেটা কাটার জন্য গিয়েছিলাম। তো এসে পড়েছি দাঁতের ডাক্তারের কাছে। দেখো ওইখানে হলো চেম্বার, আর বসে রয়েছি কিছুক্ষণ যাবৎ, কারণ উনি অন্যদেরকে দেখছেন। তারপর আমার অবস্থাটা দেখেছো, আমার মুখের অবস্থা, মুখ এক সাইড দিয়ে ফুলা, আর এমন মাথা চক্কর খাচ্ছে। আমি কিছুক্ষণ যাবৎ ঔষধ যেখান থেকে কেনা হয় সেইখানে গিয়ে বসে রয়েছি ফার্মেসিতে। তারপর 1 ঘন্টা পর শরীরটা একটু ভালো লাগছে, তারপর উঠে এসে মার সাথে চলে আসলাম ঠাকুর ঘরের জন্য ফিল্টার আনার জন্য। ফিল্টার আনবো না এখন, দেখার জন্য শুধু গিয়েছিলাম। অনেক ভালো ভালো ফিল্টার এখানে পাওয়া যায়। আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, তো আমরা সব সময় ওইখান থেকে নেই, কিন্তু ওইখানে ছোটো ফিল্টার নেই। তো বাজারে যখন এসে পড়েছি তো ফিল্টারই দেখে নিলাম। আর তারপর সামনে একটা দোকান ছিল, ওইখানে গোপাল সোনার ড্রেসগুলো দেখো কি সুন্দর সুন্দর ড্রেস, আমার তো খুবই পছন্দ হয়েছে, কিন্তু হাতে টাকা নেই তার জন্য আনতে পারিনি। আর কালকে হলো জন্মাষ্টমী, জন্মাষ্টমীর কালকে না পরশু দিন, মানে কালকের পরের দিন হলো জন্মাষ্টমী। জন্মাষ্টমীর জন্য কিছু কিছু সামগ্রী লাগবে, তার জন্য আবার বাজারে আসতে হবে। এখন চলে আসলাম বাড়িতে, আর মুখের যে অবস্থা হয়ে রয়েছে মুখ তো খুলতেই পারছি না। তো সারাদিন আমার এমনভাবে কেটেছে না, আমি ভাতই খেতে পারছি না। তো সন্ধ্যার সময় বোন বানিয়েছিল ম্যাগি, তো ভাবলাম যে ম্যাগিটাই খেতে পারি কি পারি না দেখি ট্রাই করে। এক সাইড দিয়ে আমি খাচ্ছি, কারণ এই অবস্থাতে তো মুখ খোলা সম্ভবই না। আর এত পরিমাণ রক্ত বেরোচ্ছে, মানে কি বলবো, এত যন্ত্রণা হচ্ছে। আর কে কে থালের মধ্যে ম্যাগি খায় কমেন্টে কিন্তু বলো। আর ঠান্ডা হওয়ার জন্য আমি সবসময় থালের মধ্যে ম্যাগিটা নিয়ে নিই। সবার মতো আমি এত স্টাইল করে বাটিতে নিয়ে ম্যাগি চুটচুট করে খাই না। তো রাতের বেলা একটু শরীরটা একটু ভালো লাগছে, তার জন্য ভাবলাম যে গোপাল সোনার জন্য কিছু ড্রেস বানাই।
দেখো, জন্মাষ্টমীর জন্য আমি এই ড্রেসটা বানিয়েছি, কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট সেকশনে বলো। আর তারপরের দিন সকাল সকাল বোন উঠে থালার মধ্যে ছিদ্র করছে। আমি ভাবলাম কেন করছে এটা, কেন করছে? তো ও বলল যে পূজার জন্য তো চাল নিইনি, আর পঞ্চফল দিয়ে স্নান করাতে হয় গোপাল সোনাকে, এটার জন্য। এর জন্য ঝটঝট মাথার মধ্যে বুদ্ধি এলো আমার বোনের যে থালার মধ্যে ছিদ্র করে নেবে। তো ও থালার মধ্যে ছিদ্র করে নিল। তারপর আমি গোপাল সোনার জন্য একটু মানে মিষ্টি জাতীয় কিছু একটা বানিয়ে নিলাম। তারপর চলে যাচ্ছি, বিকেল হয়ে গিয়েছে। দেখো, আমি আর আমার বোন মিলে বাজার করার জন্য বিকেলবেলা চলে যাচ্ছি। বাজারে এসে পড়েছি, কিছু কিছু ফল কেনাকাটি করলাম। তারপর সবজিটা বাবুই নিয়ে এসেছিল, সবজি, তাল সবগুলা বাবু নিয়ে এসেছিল বাজার থেকে। সকাল সকাল বাবু ঘুম থেকে উঠে আমি বাবুকে বলেইছিলাম না যে কিছু কিছু আনার দরকার আছে, তো বাবু নিজের থেকে সব কিছু নিয়ে চলে আসলো। তো তারপর গিয়েছিলাম কাপড়ের দোকানে, গোপাল সোনার জন্য একটা ড্রেস কিনেছি। তো আর কি বলবো জানো, এই ড্রেসগুলোর দাম না অনেক। তো ভাবলাম যে গোপাল সোনার জন্য এই ড্রেসটা বানিয়ে নিলাম। দেখো কেমন হয়েছে, আমি কিন্তু টুকটুক করে এই ড্রেসটা গোপাল সোনার জন্য বানিয়েছি। তোমাদের যদি ভালো লাগে থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলো। আর এই দেখো পূজার সামগ্রী সব রেডি, যা যা পুজোর জন্য লাগবে সব রেডি করে নিয়েছি এইখানে। আর পরের দিন আমি তিনটা ভিডিও কিন্তু একসাথে করে দিয়ে দিচ্ছি, কারণ অনেক দিনের ভিডিও একসাথে জমে গিয়েছে, তো কবে পোস্ট করব তার জন্য। আর এই দিন তো জন্মাষ্টমীর আগের দিন তো আমরা উপবাস, তো বাবা তো খাবে, বাবা আর দিদা, তাদের জন্য আমি কিছু রান্নাবাটি করে নিলাম। আর দিদা এখানে বই পড়ছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, নেক্সটে কিন্তু অনেক কিছু আছে। তো।